স্বরাজ মজুমদারের প্রবন্ধ স্বামীজির প্রেম থেকে নির্বাচিত অংশ, পত্রিকার দ্বিতীয় বর্ষ, তৃতীয় সংখ্যা। শ্রী রামকৃষ্ণের দেহত্যাগের পর বরাহনগর মঠে থাকাকালে স্বামীজির গুরুভাইদের বিভিন্ন স্মৃতিকথা ও বর্ণনা থেকে আমরা জানতে পারি, এই সময় রোজ সকালে স্বামীজির মাথার বালিশটি রোদে শুকোতে দিতে হতো, কারণ গুরুর অদর্শনে সারা রাত সবার অলক্ষ্যে তিনি যে পরিমাণ চোখের জল ফেলতেন তাতে বালিশ ভিজে সপসপ করত। এইভাবে রামকৃষ্ণ বিরহে রাতের পর রাত তিনি বিনিদ্র কাটিয়েছেন। বিশ্ববিজয়ী বিবেকানন্দের এই রূপটি কি প্রেমের মাধুর্যে তাঁর শিকাগো বক্তৃতার থেকে কিছুমাত্র কম? বিভিন্ন সময়ে শ্রী রামকৃষ্ণ সম্পর্কে স্বামী বিবেকানন্দ আমাদের কাছে যা বলেছেন তার থেকে তাঁর প্রেমের কিছুটা আন্দাজ আমরা করতে পারি। স্বামীজি বলছেন, কোনো জাতিকে এগিয়ে যেতে হলে তার উচ্চ আদর্শ থাকা চাই। সেই আদর্শ অবশ্যই পরব্রহ্ম, কিন্তু যেহেতু তোমরা সকলেই বিমূর্ত আদর্শের দ্বারা অনুপ্রাণিত হতে পারবে না, তোমাদের একটি ব্যক্তি আদর্শের একান্ত প্রয়োজন আছে। শ্রী রামকৃষ্ণের মধ্যে তোমরা সেই আদর্শ পেয়েছ। অন্য কেউ এ যুগে আমাদের আদর্শ হতে পারেন না। আমাদের আজ এমন মানুষের প্রয়োজন, বর্তমান যুগের মানুষের প্রতি যার সহানুভূতি আছে। শ্রী রামকৃষ্ণের মধ্যে আমাদের এই প্রয়োজন মিটেছে। আজ প্রত্যেকের সামনেই তাকে তুলে ধরো। সাধু বা অবতার যেভাবেই তাকে গ্রহণ করো না কেন, কিছু যায় আসে না। স্বামীজি আবার বলছেন, ভগবান যদিও সর্বত্র আছেন, কিন্তু তাকে আমরা জানতে পারি কেবল মানব চরিত্রের মধ্য দিয়ে। শ্রী রামকৃষ্ণের মতো এত উন্নত চরিত্র কোনো কালে কোনো মহাপুরুষের হয়নি। সুতরাং তাকে কেন্দ্র করে আমাদের সংঘবদ্ধ হতে হবে। অথচ প্রত্যেকের তাকে নিজের ভাবে গ্রহণ করার স্বাধীনতা থাকবে। কেউ আচার্য বলুক, কেউ পরিত্রাতা, কেউ ঈশ্বর, কেউ আদর্শ পুরুষ, কেউ বা মহাপুরুষ, যার যা খুশি। স্বামীজি বলছেন, শ্রী রামকৃষ্ণের বাণীর আলোকে না দেখলে কেউ কখনো বেদ বেদান্তের তাৎপর্য ঠিক ঠিক বুঝতে পারে না। বলছেন, রামকৃষ্ণের জুড়ি আর নাই, সে অপূর্ব সিদ্ধি আর সে অপূর্ব অহেতুকী দয়া, সে ইন্টেন্স সিম্প্যাথি বদ্ধ জীবনের জন্য এ জগতে আর নাই।
Ramakrishna Paramahamsa the latest and the most perfect. জ্ঞান, প্রেম, বৈরাগ্য, লোকহিত চিকিৎসা, উদারতার জমাট, কারুর সঙ্গে কি তার তুলনা হয়? তাকে যে বুঝতে পারে না তার জন্ম বৃথা। আমি তার জন্ম জন্মান্তরের দাস, এই আমার পরম ভাগ্য। তার একটা কথা বেদ বেদান্ত অপেক্ষা অনেক বড়। তস্য দাসা দাসা দাসোহম। যে আপনি নরকে পর্যন্ত গিয়ে জীবের জন্য কাতর হয়, চেষ্টা করে, সেই রামকৃষ্ণের পুত্র, সেই আমার ভাই, সেই তার ছেলে। এই টেস্ট, যে রামকৃষ্ণের ছেলে সে আপনার ভালো চায় না, প্রাণাত্যায়েপি পরকল্যাণ চিকিৎসবতারা। আমি নিজে যা কিছু হয়েছি, ভবিষ্যতে পৃথিবী যা হবে, তার সব কিছুরই মূলে আছেন আমার গুরুদেব শ্রী রামকৃষ্ণ। স্বামীজি আবার বলছেন, যদি আমি একটা কথাও উচ্চারণ করে থাকি যা সত্য, তাহলে সেটি তাঁর, তাঁরই শুধু। আর যদি এমন অনেক কিছু বলে থাকি যা অসত্য, যা ঠিক নয় কিংবা মানুষের পক্ষে কল্যাণকর নয়, তাহলে সেগুলো একান্তভাবে আমার, সেগুলোর জন্য আমি সম্পূর্ণভাবে দায়ী। আবার এক জায়গায় বলছেন, তাঁর কৃপা কটাক্ষে লাখো বিবেকানন্দ এখনই তৈরি হতে পারে। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।
Nibodhata আজকের পাঠ আপনার ফোনে রোজ পেতে চাইলে সাবস্ক্রাইব ও বেল আইকন দুটোই ক্লিক করুন। রামকৃষ্ণ ভাবধারা প্রচারের সঙ্গে থাকুন।